ইটালি যারা আইবেন তারা তো মানে অনেক সময় বুঝেনি না যে বোটটা কেমন থাকে বা কি আসে এই বিষয়ে, এই কারণে বোটটা একটু দেখাইলাম, ঠিক আছে? এই বোটগুলা এমন থাকে, এই যে বোটটা না, এই বোটটা মনে করেন এইটুক জায়গার ভিতরে কম হইলেও 20 থেকে 30 জন লোক বসাইবো, ঠিক আছে? এইটা আবার একটু বড় আছে, এটাই মনে করেন এইটুক জায়গার মধ্যে এর দূর তো মনে করেন ইঞ্জিল থাকে এই সাইড দিয়া, এই যে ইঞ্জিল বান দেওয়া আছে, এইখানে এসে ড্রাইভার বসে, আর এই জায়গা মনে করেন পাবলিক বসবে, ঠিক আছে? এটার ভিতরে যদি এটা দিয়ে যদি গেম দেওয়া হয় তাহলে মনে করেন এই জায়গায় কম হইলেও 40 জন বসাইব, ঠিক আছে? আর এই যে একটা আছে, এটা ছোট, এটা ইটালিয়ান বটি, ঠিক আছে? এইভাবে পড়ে রয়েছে। ওরা তো মনে করেন একজন দুইজনে উঠটা ঘুরে বেড়ায়, কিন্তু বাঙালি যারা আছে, যারা লিবিয়া দিয়ে ইটালি আইব, এগো লোককে মনে করেন এগুলা ভোটের মানে যে জায়গা পাঁচজন বইতে পারে সেই জায়গা 30 জন বহাইতে হয় কিভাবে, সেটা লিবিয়ানরা ভালো জানে। কারণ ধরেন আপনি এই জায়গা বহাইব, ঠিক আছে? এই যে ধরেন এই ফিলে আছে কত, 1.5 হাত, এই ফিলে আছে 2.5 হাত, এই জায়গা মনে করেন কম হইলেও ছয়টারে বহা করাইব, কম হইলেও ছয়জন এই জায়গা বহাইব। যদি না বইতারেন এমনি মনে করেন পাও দিয়ে দিব লাত্তি, লাত্তি দিয়া সব একদিকে চাপাই লইব, বইতে পারবেন না কততে, বুঝছেন? এই হচ্ছে গিয়া কাহিনী। আর এইটা হইছে গিয়া মনে করেন মূলত হইছে গিয়া এই যে হইছে গিয়া পার, আর এই পারের পাশে এরকম এগুলা বানানো আছে, এখানে ওরা বোট মোট আর কি ঠেকানোর জন্য আর কি পার মানে সিস্টেম তৈরি করছে। কিন্তু লিবিয়া দিয়ে যারা আইব হ্যাগো লেগে এরকম সিস্টেম থাকে না। তাদেরকে মনে করেন এই যে পার না, এই পার থেকে মানে এখান তো ইটালি দেখে এই পারগুলা শুধু সুন্দর করে বান্ধানো, আর লিবিয়ার পারগুলা মনে করেন এই জায়গা পাথর মাথর ফালাইন না থাকবে এই জায়গা, আর কম হইলেও মনে করেন ওই অত দূর যাইয়া কমসে কম তারপরে নামতে উঠতে হইব। মানে আপনার বোট লিবিয়ার পারে একদম ঠেকে না, কারণ লিবিয়ার পারে চর থাকে, বুঝছেন? মানে পানি একটু কম থাকে। এই জায়গায় যেমন পানি তো অনেক বেশি আছে, যার কারণে এই জায়গায় বোট ঠেকতে পারে, ঠিক আছে? কিন্তু লিবিয়ার পারে এরকম সিস্টেম, লিবিয়ার পারে এসে এদিক দিয়ে পাথর থাকবে, পানি কম থাকবে। যখন আপনি গলা পর্যন্ত পানি যাইতে যাইতে মনে করেন কমসে কম অনেক সময় অনেক দূর পর্যন্ত যাওয়া লাগে, ঠিক আছে? অনেক সময় অনেক দূর পর্যন্ত যাওয়া লাগে, এই কারণে মনে করেন অনেক দূর নাইমা ই করা লাগে। এখন তো মনে করেন এইটা সাগর হইছে গিয়ে একদম মানে নিরিবিলি আছে, ঠান্ডা, কোনো ঢেউই নেই। আর যখন গেম গুম দেয় না, ওরা ওই রিক্সের মধ্যেই গেম দেয়, যখন ঢেউ ঢেউ বেশি থাকে, কোস্টগার্ড কম থাকে, ওই সময় মনে করেন গেমগুলা দেয়, বুঝছেন? যাক, বোটগুলা দেখানোর চেষ্টা করলাম। সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিও আবার দেখেন। আল্লাহ হাফেজ।